আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ থেকে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের এমসিকিউ শিখব। সুনির্দিষ্ট প্রতিকার আইন কি? এমসিকিউতে এই ধরনের প্রশ্ন আসতে পারে। এটা প্রশ্ন, ন্যায় পর আদালত কর্তৃক বিশেষ প্রকৃতির কতিপয় প্রতিকারকে বোঝায়। এরপরে প্রশ্ন, সুনির্দিষ্ট প্রতিকার কত ধরনের? উত্তর, সুনির্দিষ্ট প্রতিকার আপনার 5 ধারার বিধান মতে 5 ধরনের প্রতিকার প্রদান করা হয়। এরপর প্রশ্ন হচ্ছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনে কি সরাসরি ক্ষতিপূরণ প্রদান করা হয়? উত্তর, না, সরাসরি কোনো ক্ষতিপূরণ প্রদান করা হয় না, শুধুমাত্র আইনের বিধান মোতাবেক আইনি প্রক্রিয়ায় এর প্রতিকার প্রদান করা হয়। সরাসরি প্রতিকারের কোনো ব্যবস্থা নেই। তো এই বিষয়টি নিয়ে আমাদের আজকের শিখা। সুনির্দিষ্ট প্রতিকার আইন এটি ন্যায় পর আদালত কর্তৃক বিশেষ প্রকৃতির আপনার প্রতিকার, যেটা আদালত আপনার খুবই সিস্টেম ওয়াইজ আপনার প্রতিকার দেয়, যেটা আইনি প্রক্রিয়া বলে। এবং দ্বিতীয়টি হচ্ছে যে প্রতিকার কোন ধরনের, আপনার কত ধরনের প্রতিকার আছে, সেখানে বলা হয়েছে 5 ধারার বিধান মতে 5 ধরনের প্রতিকার পাওয়া যায়। ঠিক আছে। আরেকটি বিষয়, এখানে সরাসরি কোনো আপনার কোনো ক্ষতিপূরণ দেওয়া হয় না, এটা আইনি প্রক্রিয়ার বিধান মোতাবেক এই ক্ষতিপূরণ দেওয়া হয়। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।